দর্শক, বিজয়ের মাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি গাজী আনিস। এই মুহূর্তে আমি আছি জাতির শ্রেষ্ঠ সন্তান বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের পরিবারের সাথে। জানবো তাদের আশা প্রত্যাশার কথা, জানাবো কেমন বাংলাদেশ চান তারা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। আমার বাবা বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান। আজ থেকে চুয়ান্ন বছর আগে আমি আট মাস বয়স ছিলাম, সেই সময় আমার বাবা যে স্বপ্নটা দেখেছিল একটা সুন্দর স্বাধীন বাংলাদেশের জন্য, তার জন্য সে আমাদেরকে রেখে তার জীবনটা উৎসর্গ করেছে। কিন্তু উনি যেই কারণে দেশের জন্য জীবন দিয়েছে সেটা আমার মনে হয় আজ এখন পর্যন্ত আমরা পাইনি। তবে আমি সবার কাছে আহ্বান জানাই, আমরা যে যেখানে আছি, যেই পরিস্থিতিতে আছি, আমরা সবাই যেন একটা সুন্দর বাংলাদেশের জন্য আমাদের নিজ নিজ জায়গা থেকে আমাদের অবদান রাখতে পারি, কিছু করতে পারি আমাদের আমাদের জন্য এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
ছোট্ট একটু প্রশ্ন, মানুষের হয়তো আগ্রহ থাকতে পারে যে আপনারা এখন কে কোথায় আছেন, তার পরিবারে কে কে আছেন, যদি একটু কাইন্ডলি বলতেন। তার স্মৃতিচারণ নিঃসন্দেহে আপনার আম্মার কাছ থেকে অনেক কিছু শুনেছেন।
জি জি, আমার তো সব আব্বার সম্বন্ধে জানা আম্মার কাছ থেকেই স্মৃতি। আমি বাংলাদেশেই থাকি, আমার আম্মা বাংলাদেশ আমেরিকা মিলিয়ে থাকে, আর আমার বড় বোন আমেরিকাতে থাকে। আমি তো অনেকই ছোট ছিলাম, আমার বয়স ছিল আট মাস, আমার বোনের বয়স ছিল এক বছর তিন মাস, আমার মা ছিল তেইশ বছর। তেইশ বছর বয়সে আমার মা উইডো হয়েছেন, জেল খেটেছেন, এসেছেন। আসার পরে আমাদের যে স্ট্রাগল লাইফটা, সেটা আম্মাকে দেখেছি দৌড়ে ডোরে ডোরে ঘুরতে।
বিজয়ের মাস, আমাদের বীরশ্রেষ্ঠ পরিবারের সদস্য আপনারা, কি প্রত্যাশা আছে?
আর আমার বাবা একটা স্বাধীন দেশের জন্য কিন্তু কোনো কম্প্রোমাইজ করেনি, আমাদেরকে রেখে দেশটাকে স্বাধীন করেছে। একটা স্বাধীন দেশের জন্য অনেক স্যাক্রিফাইস করতে হয়। একটা সুন্দর দেশের জন্য আমাদের নেতৃত্ব দরকার, সঠিক নেতৃত্ব দরকার, সোজা নেতৃত্ব দরকার। আশা করি সেটা আমরা পাবো, সেই আশা রাখি আর কি।
আমি আমার খালাতো বোন, আমার আম্মার ইমিডিয়েটলি বড় বোন, ওর আম্মা। তো আমি বর্তমানে নেভি নৌবাহিনীতে আছি, আমার হাজব্যান্ড আছেন রিয়ার অ্যাডমিরাল খন্দকার আখতার হোসেন। আমাদের স্মৃতিতে তখন তো আমার জন্মই হয়নি ওরকম, তবুও আম্মার কাছ থেকে খালাদের কাছ থেকে শুনি। আমরা সত্যি খুব গর্ববোধ করি আমার খালু যে এরকম একজন বীরশ্রেষ্ঠ ছিলেন এবং দেশের জন্য উনি কিছু নিজে যান জীবন দান করে গেছেন, এটার জন্য আমরা অবশ্যই গর্ববোধ করি। এবং আমরা চাই যে উনি যে স্বপ্নটা দেখে গেছেন একটা সুন্দর বাংলাদেশের জন্য, একটা স্বপ্নীল বাংলাদেশের জন্য, ওইটার জন্য সফল হয়।